অন্যান্য চাকরিজীবীদের তুলনায় শিক্ষকদের সেটা স্কুল থেকে আপনার প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত যে মর্যাদা হওয়া দরকার, শিক্ষকদের এ মর্যাদা নাই। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সব ব্যতিক্রম, একমুখী শিক্ষা ব্যবস্থা নাই। এখন স্কুল কলেজে তো ধর্মীয় শিক্ষার কোনো বালাই নাই। এখন প্রাথমিক থেকে ভার্সিটি পর্যন্ত একটা ছেলে লেখাপড়া করলো, মুসলিম ছেলে, ইবতেদায়ী থেকে দেখা গেল প্রাথমিক থেকে ভার্সিটি পাশ করিয়ে গেল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এখন আগেও একটা ইসলামিয়াত আসিল, এখনও আছে, নাম কাওয়াস্তে। এখন মাস্টার ডিগ্রি পাশ করি সে কোরআন তেলাওয়াত করতে পারে না, মাস্টার ডিগ্রি পাশ করে উজু গোসলের ফরজ ওয়াজিব সে জানে না, নামাজের ফরজ ওয়াজিব জানে না, আলাদা তাকে লেখাপড়া শিখিয়ে তাকে জানতে হয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার আলিয়া মাদ্রাসা, আবার মাদ্রাসা যদি ধর্মীয় জ্ঞানের আবার শিক্ষা প্রতিষ্ঠান আছে, এটা আবার একটা আলিয়ায়, আবার একটা কওমি। কওমি মাদ্রাসা আবার ধর্মীয় বিষয়গুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এখন দেখা যাচ্ছে ধর্মীয় বিষয় প্রাধান্য দেওয়া হয়েছে বটে, এটা দেশের একটা অনেক অংশ তারা লেখাপড়া করে। শুধু হাটহাজারী মাদ্রাসায় 32,000 ছেলে লেখাপড়া করে, 32,000। আবার লালবাগ একটা মাদ্রাসা আছে, 2,500 ছেলে মেয়ে লেখাপড়া করে। এরকম বিষয়ের বৃহৎ বিষয় অনেক কওমি মাদ্রাসা আছে যেগুলো থেকে মাস্টার ডিগ্রির মান দিছে সরকার। এই মাস্টার ডিগ্রির মান নিয়ে তাদের ইমামতি, মসজিদি অথবা দেখা যাচ্ছে কওমি মাদ্রাসা ছাড়া তারা এরকম দেখা যাচ্ছে স্কুল কলেজ ভার্সিটিতে নিবন্ধন পরীক্ষা অথবা লেখাপড়ায় তারা প্রতিযোগিতা করার কোনো দক্ষতা নাই। কি কথা বুঝতেছেন আমার? তাহলে দেখা যাচ্ছে দেশের জন্য, জাতির জন্য আর একটা বোঝা হয়ে আছে। খালি ধর্মীয় জ্ঞান থাকলেই তো হবে না। আজকে টেকনোলজি যুগ, আগে বলা হয়েছিল নলেজ is power, এখন বলা হচ্ছে ইনফরমেশন is power. আপনার তথ্য জ্ঞান থাকা লাগবে, তথ্য জ্ঞানের প্রয়োজন আছে। আপনার সব বিষয়ে বেসিক জ্ঞান আপনাকে থাকা হবে। ধর্মীয় জ্ঞানই যে খালি সবাই জ্ঞানী হবে, আপনি প্রাথমিক সন্তানগুলোকে আপনি নিজে ধর্মীয় জ্ঞান হন। আপনার দেশে ডাক্তার দরকার আছে, মাস্টার দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, আপনার অ্যাডভোকেট দরকার আছে, ব্যারিস্টার দরকার আছে, সব দরকার আছে। আমাদের দেশে সব না হলে আপনার রাষ্ট্র চলবে কেমন? সবাই খালি আলেম হবে, ইমামতি সবাই করবে, তাহলে আর বাকি মুক্তাদি হবে কে? তাহলে আলেম হবে যে, সে আলেম যে হবে সে মুফতি হবে, মুহাদ্দিস হবে, এর ডিপার্টমেন্ট আলাদা থাকবে। কিন্তু প্রাথমিক জ্ঞান হিসাবে ধর্মীয় জ্ঞান মধ্যপ্রাচ্যের অনেক কয়টা রাষ্ট্র ইন্টারমিডিয়েট পর্যন্ত, ইবতেদায়ী থেকে ইন্টারমিডিয়েট লেভেল সব এক শিক্ষা। কি সুবহানাল্লাহ বলবেন না? সব ছেলে মেয়ে কোরআন হাদিস পড়তে পারে, বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবাই পড়তে পারে। এরপরে সে ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, অ্যাডভোকেট হবে। দেশের জন্য সব প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার প্রয়োজন আছে, ডাক্তার প্রয়োজন আছে, আপনার অ্যাডভোকেট প্রয়োজন আছে, সব প্রয়োজন আছে। কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ভিন্ন। এখন ধর্মীয় শিক্ষার জন্য আলাদা শিক্ষা নিতে হচ্ছে, কিন্তু একমুখী শিক্ষা ব্যবস্থার কোনো ব্যবস্থা নেই। আলিয়া কওমি যে একটা হবে তাও নাই। এরকম দীর্ঘ দেশ স্বাধীনতার পর এগুলো নিয়ে কেউ চিন্তাও করে না, যারাই ক্ষমতায় এসেছিল। এখন ধর্মীয় শিক্ষা আরো যেখানে আছে সেখানে বিলুপ্ত করা যায় কেমনে, এ চেষ্টা চলছে।
এখন ধর্মীয় শিক্ষায় মানুষ শিক্ষিত হলে দেখা যায় এগুলো জঙ্গি হয়, এটা একটা বদনাম আছে। আবার এইগুলো জামাত শিবিরে পরিণত হয়ে যায়, ইলা হেফাজত হয়, ইলা খেলাফত আন্দোলন হয়। এখন আমাদের ক্ষমতা ঠিকই থাকবে না, এই জন্য ইলাকে নির্মূল করার জন্য যত ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র করা হয়। আপনারা জানেন কি না, আমাদের দেশে প্রাইমারি শিক্ষা আছে এবং ইবতেদায়ী শিক্ষা নাই। আপনারা দেখেন স্কুল কলেজ ভার্সিটিতে একটা ইবতেদায়ী আছে, প্রাইমারির পর হাই স্কুল আছে, এরপর কলেজ আছে, এরপর ভার্সিটিতে আছে। কিন্তু মাদ্রাসা লেভেলে কোনো ইবতেদায়ীর আলাদা কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই। স্বতন্ত্র মাদ্রাসা প্রতিষ্ঠা করছিল প্রেসিডেন্ট জিয়া এরশাদ সাহেব, এরকম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হয়েছিল আজ থেকে 40 বছর আগে। সেই ইবতেদায়ী মাদ্রাসা অনেকে রিটায়ার্ড প্রাপ্ত হয়, জিন্দিগি শেষ, জীবনের এক টাকা পায়নি, এরা শেষ। এই স্বতন্ত্র মাদ্রাসা সারা দেশে মাত্র 7000 মাদ্রাসা, তারা মাত্র এ যাবত 2300 টাকা পায়, 500 টাকা থাকি 2300 টাকা, যেটা একটা ইমামতির সপ্তাহের কারো বেতন নয়, চা খাওয়া বেতনও হয় না। জোরে বলি নাউজুবিল্লাহ। অথচ একটা মুসলিম দেশ। তাহলে এখন এগুলো এই তত্ত্বাবধায়ক সরকার আসিয়ে সরকারিকরণের ঘোষণা দিছে, জাতীয়করণ 6 মাস হলে ঘোষণা দেওয়া, এ যাবত কোনো কার্যকারিতা ব্যবস্থা কোনো গ্রহণ করা হয়নি। 6 মাস হয়ে গেছে, এই জাতীয়করণ হবে স্বতন্ত্র ইবতেদায়ী, এ যাবত কার্যকরী কোনো পদক্ষেপ হয়নি, কোনো ব্যবস্থা নেই, খালি কাগজে নেয়, খালি কাগজে নেয়। আরে আমলারাই তো দেশ চালায়, আমরালা খালি কাগজ চাইতেছে দিয়ে আমার কাগজ দিতে দিতে জুতার তলা হয়, এ যাবত তাদের সরকারিকরণের কিছুই নাই। আবার বলতেছে যেগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে এগুলোকে এমপিও দেওয়া হবে প্রাইমারি লেভেলের মতো অথবা অ্যাডাস্টেড ইবতেদায়ী মাদ্রাসার মতো। এই দিতে দিতে দেখা যাচ্ছে এমার ক্ষমতা যে কোন দিন চটকি যায় আল্লাহ জানে, এখন তাও হইবে কিনা। কি আমার কথা বুঝতেছেন? আমার এগুলো সমালোচনায় এগুলো সঠিক কথা বলতেছি। তাহলে আজকে ছেলে মেয়ে আপনার কিভাবে ধর্মীয় শিক্ষা শিখবে? আপনি ধর্মীয় শিক্ষা শিক্ষিত হবে কেমনে? আপনার ধর্মীয় শিক্ষা শিক্ষিত হোক, সবাই কোরআন হাদিস শিখার পর আমাদের মাস্টার, ডাক্তার, ব্যারিস্টার, অ্যাডভোকেট যা দরকার দেশের জন্য সবাই শিক্ষিত হবে, সে ডিপার্টমেন্ট আলাদা থাকবে। কিন্তু বাংলাদেশের ব্যাপার ভিন্ন। ইন্দোনেশিয়ায় একটা মুসলিম দেশ, সেখানে দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েট পর্যন্ত লেভেল শিক্ষার পর আলাদা ডিপার্টমেন্ট হয়, কিন্তু আমাদের দেশে এই ভিন্ন ভিন্ন শিক্ষা হইতে হইতে এইরকম দেখা যাচ্ছে সব এলোমেলো। মাস্টার ডিগ্রি পাস করি দেখা যাচ্ছে কোরআন তেলাওয়াত জানতেছে না, আবার কেউ দেখা যাচ্ছে কওমিতে মাস্টার ডিগ্রি পাস করি আবার তার দেখা যাচ্ছে দরখাস্ত করার সুযোগই নাই, স্কুল কলেজ ভার্সিটিতে তার যোগ্যতাই নাই। আবার আলিয়া মাদ্রাসার সব বিষয় আছে, আলিয়া মাদ্রাসা আপনার কোরআন হাদিস, আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ সব বিষয় আছে। সে যদি দক্ষ হয় তাহলে সব বিষয় সে পারদর্শী। আজকে অনেক সময় অনেকে আপনারা মাদ্রাসায় তো তিরস্কার করেন, ছেলে মেয়েদেরকে লেখাপড়াই করতেছেন না। আজকে তামিরুল মিল্লাত আমাদের দেশের শ্রেষ্ঠ 10টা মাদ্রাসা আছে, দারুণ নাজাত তামিরুল মিল্লাত, তারপরে আপনার SN Kamil মাদ্রাসা ঝালকাঠি, তারপরে সাতগাড়া, এরকম 10টা মাদ্রাসা আছে, যে মাদ্রাসাগুলোর থেকে প্রতি বছরে বুয়েট, চুয়েট, কুয়েট এবং মেডিকেলে কমপক্ষে 300, ঢাকা ভার্সিটি সহ 300, 400, 500 ছাত্র তারা চান্স পায়। কি সুবহানাল্লাহ বলবেন না?
আপনারা তো মাদ্রাসা অবজ্ঞা করেন যে মাদ্রাসা পড়ি আর কি হবে। আপনার ধর্মীয় জ্ঞান শেখার পর আপনি ডাক্তার বানান, আলিম পাস করার পর, ইন্টারমিডিয়েট পাস করার পর একই মান। আপনার ডাক্তার হচ্ছে, আপনার বুয়েটে যাইতে পারে, সুইটে যাইতে পারে, আপনার মেডিকেলে যাইতে পারে, সে অনার্স পড়তে পারে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ নিয়ে অনার্স পড়বে, বিভিন্ন উচ্চশিক্ষায় যাবে। আবার বিদেশে যাচ্ছে অনেক ছাত্র, মাদ্রাসার ছাত্র। আজকে আল আজহার বিশ্ববিদ্যালয়।